হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. আপনারা যারা ভিসা পেয়েছেন তাদের অনেক ব্যস্ত সময় কাটছে, চারিদিকে আত্মীয় স্বজনের সাথে দেখা করা, অভিনন্দন পর্ব, কেনাকাটা এবং সাথে চোখ ভর্তি রঙিন স্বপ্ন। আপনারা ইতিমধ্যে সবাই কিন্তু কেনাকাটায় অনেক ব্যস্ত, কারণ শেষ সময়টা আসলে কিভাবে চলে যায় সেটা টের পাওয়া যায় না। আমারও এই অভিজ্ঞতাটা আছে। যাই হোক, প্রয়োজনীয় কেনাকাটার একটি তালিকা তৈরি করার চেষ্টা করেছি, আপনারা আপনাদের মতো করে সংযোজন বিয়োজন করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই চলে আসি ক্লোথিং সেক্টরে। তো আমি পুরো ভিডিওতে কিছু জিনিস বলবো যেটা একদম আপনার কেনা দরকার এবং কিছু জিনিস আছে যেটা একদমই কেনার দরকার নেই। আমি নিজেও নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমি যাওয়ার পরে আমি যেটা অনুধাবন করলাম যে এটা আসলে আমার না আনলেও হতো। তো আমি চেষ্টা করবো সেভাবেই আপনাদের সাথে শেয়ার করার। তো প্রথমে আসি ক্লোথিং এ। যেহেতু জার্মানিতে শীত বেশি, অক্টোবর অক্টোবরও শীত কিছুটা কম থাকে, কিন্তু নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু ভালোই শীত থাকে। প্রথমে শীতের জামা কাপড় নিয়ে কথা বলি। দরকার একটি ভারী জ্যাকেট এবং একটি পাতলা জ্যাকেট। পাতলা জ্যাকেটটি কেন? একটু কম শীতের জন্য, এবং সামারেও কিন্তু সন্ধ্যার পরে হালকা হালকা ঠান্ডা লাগে, তো এই জন্য আপনাদের একটা পাতলা জ্যাকেট লাগবে। আর ভারী জ্যাকেটটা হচ্ছে বেশি শীতের কারণে। যেমন পাতলা জ্যাকেট কিন্তু আপনি পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রিতেই আপনি পরতে পারবেন, এটা হচ্ছে আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে বলতেছি। কিন্তু যখনই জিরো ডিগ্রি ওয়ান ডিগ্রি বা মাইনাসে চলে যাবে তখন কিন্তু আপনার ভারী জ্যাকেট লাগবে। আবার যদি তুষারপাত হয় তখন তো ভারী জ্যাকেট আপনার অবশ্যই লাগবে। তো একটা ভারী জ্যাকেট এবং একটা পাতলা জ্যাকেট। এরপরে আসি জিন্স। জিন্সটা আমি যে জিন্সটা কিনেছিলাম এটা নূরজাহান মার্কেট থেকে কিনেছিলাম, ঢাকা কলেজের অপোজিটে, ঢাকায়। একটু চেষ্টা করবেন মোটা কাপড়ের জিন্স। জিন্স কিন্তু দুই রকমের আছে, একটু পাতলা জিন্স যেটা আমরা দেশে সাধারণত পরি। আমি যে ওনাদেরকে বলেছিলাম যে আমার কিন্তু মোটা জিন্স লাগবে, তো ওরা আমাকে ওভাবেই দিয়েছিল। আমি এক্সপোর্টের এক্সপোর্ট কোয়ালিটির যে জিন্সগুলো ওগুলো নিয়েছিলাম। তো আমি টোটাল পাঁচটা জিন্স কিনেছিলাম। তো আপনারা চারটা পাঁচটা যতগুলো মনে হয়, তবে আমি মনে করি যে চারটা জিন্স এনাফ, কারণ জিন্সের কিন্তু ওয়েটটা বেশি। আর একটা ব্যাপার হচ্ছে, আমার আমি যখন আসছিলাম তখন আমার তিরিশ কেজি অ্যালাওয়েন্স ছিল। আমি ইথিয়ারে গিয়েছিলাম, আমার সেই ভিডিওটি অলরেডি আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি চল্লিশ কেজি থাকে, যেমন অনেকে কিন্তু টার্কিশ এয়ারলাইন্সে আসে, তারপরে এমিরেটসও স্টুডেন্ট অ্যাকাউন্ট করলে চল্লিশ কেজি অ্যালাওয়েন্স থাকে। চল্লিশ বলতে চেক ইন লাগেজের কথা বলতেছি, আর কেবিন লাগেজে তো এক্সট্রা আরো সাত কেজি আপনারা নিতেই পারবেন। শীতকালে পরার জন্য, মানে বাসায় পরার জন্য আপনার ট্রাউজার লাগবে, তো দুই তিনটা ট্রাউজার নিয়ে নেবেন, একটু মোটা কাপড়ের ট্রাউজার নেবেন। এরপরে সোয়েটার নেবেন, সোয়েটার বা সোয়েট শার্টও বলা হয়, কালারফুল নেবেন। তো এরকম টাইপের নিলে হয় কি একটু দেখতে ভালো লাগে। এর পাশাপাশি আপনি কিছু শার্ট নিতে পারেন, চার পাঁচটা শার্ট নিতে পারেন। সে শার্ট আসলে শীতে পরা হয় না, কিন্তু সামারে কিন্তু সবাই শার্ট পরে, যেমন হাফ হাতা শার্ট পরে, ফুল হাতা শার্ট পরে, সবাই শার্ট পরে। এরপরে আপনারা নিতে পারেন টি শার্ট, গোল গলা টি শার্টের কথা বলতেছি। এটা একটু বেশি করেই নেবেন, কারণ এটা কিন্তু আপনি শীতকালেও পরবেন এবং সামারেও পরবেন। শীতকালে কখন পরবেন? আপনি যে ভারী জ্যাকেট পরবেন বা পাতলা জ্যাকেট যেটাই পরুন না কেন, আপনার জ্যাকেটের নিচে কিন্তু একটি টি শার্ট পরতে হয়। তো এই কারণে টি শার্ট পারলে দশটার মতো টি শার্ট নিয়ে আসবেন। এরপর আন্ডারগার্মেন্টস, আন্ডারগার্মেন্টসে আপনারা যে যেরকম পারেন, আমি প্রায় পাঁচ ছয়টা নিয়ে গিয়েছিলাম। তারপরে সোক্স নেবেন।
সোক্স লাগবে। জার্মানিতে কিন্তু মোজা অনেক লাগে, কারণ জার্মানিতে স্নিকার্স বা কেটস পরে সবাই চলাফেরা করে। তো আমি বলবো যে দশ সেট টোটাল মোজা নিয়ে আসবেন, দশটা পেয়ার। এরপর একটি মাফলার নিতে পারেন, কারণ শীতের সময় গলায় পেঁচিয়ে রাখলে এটা দেখতেও সুন্দর লাগে। একটা কালারফুল দেখে একটা মাফলার নিতে পারেন, এটা it's up to you. অনেকে আবার মাফলার পছন্দ করে না। এবং কানটুপি নিতে হবে, কানটুপি নেবেন। দেখবেন যে শীতের সময় কিন্তু আমাদের দেশেও অনেকে পরে একটা সেট পাওয়া যায় যে কানটুপি প্লাস এই নেকে পরার জন্য একটা সেট আছে, তো ওই সেটটা নিতে পারেন, এটা খুবই কার্যকরী, আমিও ওটাই নিয়ে গিয়েছিলাম। শুয়ের ব্যাপারে আসি, শু হচ্ছে জাস্ট আপনি একটা কেটস পরে জার্মানিতে আসেন, কারণ আমি মনে করি বাংলাদেশ থেকে এক্সট্রা কেটস নিয়ে না নিয়ে আসাই ভালো, কারণ জার্মানিতে কিন্তু আপনার সুলভ মূল্যে নাইকি বা এডিডাসের আপনি কেটস বা স্নিকার্স কিনতে পারবেন, যার কারণে বাংলাদেশ থেকে জাস্ট একটা পরে আসুন আর একটা ফর্মাল শু আনতে পারেন, কারণ আপনি মাস্টার্স বা ব্যাচেলর যখন শেষ করবেন তখন কিন্তু কনভোকেশন হবে, তো তখন কিন্তু একটা শু লাগবে আপনার, বা ফর্মাল স্যুট যেটা সেটাও নিয়ে আসতে পারেন। আবার যদি কেউ না আনতে চান তারাও সস্তায় আপনি জার্মানিতে কিনতে পারবেন, সেটা হচ্ছে প্রাইমার্কে ফর্মাল শু, তারপরে হচ্ছে এই যে ব্লেজার, তারপরে ফর্মাল ড্রেস একটু সুলভ মূল্যে আপনি পেয়ে যাবেন। তা it's up to you, আপনি যদি চান, এই যে আমি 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 কিন্তু শুরুতেই বলেছিলাম যে আপনার যদি ওয়েট এরকম হয় যে ম্যান্ডেটরি জিনিসগুলো নেওয়ার পরে আপনার ওয়েট কিছুটা বাকি আছে, তখন কিন্তু আপনি এই জিনিসগুলো নিয়ে আসতে পারেন। এরপর একটা চামড়ার স্যান্ডেল নিয়ে আসতে পারেন, সেটা কিসের জন্য? এটা সামারে জার্মানিতেও অনেকে চামড়ার স্যান্ডেল পরে, অথবা আমাদের তো দুটো ঈদ আছে, ঈদের নামাজ পড়তে গেলে কিন্তু চামড়ার স্যান্ডেল পরে পাঞ্জাবির সাথে পরলে কিন্তু সুন্দর লাগে। হ্যাঁ, পাঞ্জাবি নিয়ে আসতে পারেন, একটা বা দুটো পাঞ্জাবি নিয়ে আসবেন, পায়জামা নিয়ে আসবেন, তারপরে জায়নামাজ নিয়ে আসবেন অবশ্যই একটা। জায়নামাজ কিন্তু জার্মানিতে শুধুমাত্র টার্কিশ কিছু শপে পাওয়া যায় এবং সেটা অনেক দাম বেশি, তো জায়নামাজ নিয়ে আসবেন, পারলে যদি আপনার জায়গা থাকে একটা কোরআন শরীফ নিয়ে আসবেন। তো এরপরে আসি যেটা না নিলেই নয়, আমরা বাঙালি বা সাউথ কন্টিনেন্টে যেটা ছাড়া একদমই খাওয়া সম্ভব না, সেটা হচ্ছে মশলা, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, দেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আস্ত জিরা। এখন এগুলো হচ্ছে আমি বলতেছি কারণ আমার রান্না করতে এগুলো লাগে। তো রান্নার জন্য কিন্তু আপনারা যারা রান্না পারেন না, আপনারা যদি আপনাদের মায়ের কাছে জিজ্ঞাসা করেন তাহলে কিন্তু উনিও এই মশলাগুলোর কথা বলবে। তো এই মশলাগুলো একটু বেশি করে আনার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট আপনার লাগেজে যদি তিরিশ কেজি থাকুক আর চল্লিশ কেজি থাকুক, অ্যাটলিস্ট দুই কেজি রাখবেন শুধুমাত্র মশলার জন্য, কারণ জার্মানিতে কিন্তু মশলার দাম অনেক বেশি। হ্যাঁ, আপনি আপনার যদি টাকা থাকে তাহলে এটা ডিফারেন্ট ইস্যু। প্রত্যেকটা আমি যেসব মশলার লিস্ট বললাম সব মশলা আপনি জার্মানিতে পাবেন। টার্কিশ অনেক শপ আছে বা ইন্ডিয়ান অনেক শপ আছে। ইন্ডিয়ান শপে কিন্তু এই সব ধরনের মশলা, কারণ ইন্ডিয়ানরা কিন্তু অনেক বেশি মশলা খায়, আমরা আর কি খাই তার থেকেও বেশি মশলা খাই, এবং ওদের আরো অনেক ধরনের মশলা আছে। তো এই মশলাগুলো নিয়ে আসতে পারেন। এটার পাশাপাশি যদি আপনারা মাঝে মধ্যে একটু কালাভুনা বা বিরিয়ানি যদি খেতে চান, রাঁধুনির যে কালাভুনার মশলা, বিরিয়ানির মশলা, তারপরে কাচ্চি বিরিয়ানির মশলা, তারপরে রোস্টের মশলা, এগুলো কিন্তু সাথে নিয়ে আসতে পারেন, কারণ মাঝে মধ্যে কিন্তু আপনার খেতে ইচ্ছে হতে পারে।
জার্মানিতে কিন্তু এই সুযোগটা পাবেন না, কারণ যদি আপনার কোনো রিলেটিভস থাকে, যেমন অনেকের কিন্তু ভাই বোন থাকে, সেটা ডিফারেন্ট ইস্যু। যেমন আমার কেউ নাই, তো মাঝে মধ্যে কিন্তু আমার এগুলো রান্না করে খেতে ইচ্ছা করে। তো এই মশলাগুলো যেগুলোর কথা বললাম, এই রেডিমিক্স মশলা দিয়ে, আমি এটা কোনো স্পন্সর ভিডিও না, রাঁধুনি এই কারণে বললাম, কারণ রাঁধুনির মশলাই সব থেকে বেটার মনে করি, এই কারণে রাঁধুনির কথা বললাম। তো এই মশলাগুলো আপনারা নিয়ে আসতে পারেন। ও সরি, আর একটা মশলার কথা ভুলে গেছি, সেটা হচ্ছে তেজপাতা। তেজপাতা ছাড়া কিন্তু হবে না, মাংস টাংস রান্না করতে গেলে তেজপাতা লাগবে। এরপরে আপনারা কিছু মেডিসিন নেবেন, জ্বর, সর্দি, কাশি, যেটা কিনা আপনার ডাক্তারের কাছে যেতে হবে না। আপনার কিন্তু জ্বর হলে আমরা জানি প্যারাসিটামল খাবেন, বা সর্দি টর্দি হলে হিস্টাসিন খাই আমরা, তারপরে গ্যাসের ওষুধ, এগুলো কিন্তু আপনি নিয়ে যেতে পারেন। কারণ জার্মানিতে কিন্তু আপনি ফার্মেসি থেকে ওষুধ ওষুধ কিনতে পারবেন না, ওষুধ কেনার আগে আপনার ডাক্তারের কাছে যেতে হবে। এবং হ্যাঁ, আমাদের যে হেলথ ইন্স্যুরেন্স কার্ড সেটা কিন্তু কাভার করে, কিন্তু ওটার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আমি যখন মেডিসিন কিনতে গেছি, হ্যাঁ আমি একবার ডাক্তারের শরণাপন্ন হয়েছিলাম, তো যখন মেডিসিন কিনতে গেলাম আমার যে হেলথ ইন্স্যুরেন্স সেটা হচ্ছে ফিফটি বা ফর্টি পার্সেন্ট কাভার করছে এবং বাকিটা কিন্তু আমাকে পে করতে হয়েছে, এবং যা ওষুধের অনেক দাম। তো কিছু ওষুধ বা ব্যথার ওষুধও নিয়ে আসতে পারেন, পেইন কিলার, হ্যাঁ পেইন কিলার নিয়ে আসতে পারেন, স্যালাইন নিয়ে আসবেন, তারপরে লুজ মোশন হলে আমরা যেটা খাই মেট্রিল বা ফ্লাজিল, এগুলো নিয়ে আসবেন। কিছু ইমার্জেন্সি ওষুধ সাথে করে নিয়ে আসবেন। এরপর পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসবেন। পাসপোর্ট সাইজ বলতে কিন্তু বাংলাদেশি পাসপোর্ট সাইজ না, আপনারা ডকুমেন্ট সাবমিট করার সময় যে ছবিটা দিয়েছিলেন জার্মান সাইজের, ওই রকমটা প্রায় আট দশ কপি নিয়ে আসবেন। খুব বেশি লাগে না, তারপরও যদি কখনো লাগে তাহলে আপনার এই ছবিটা, কারণ জার্মানিতে কিন্তু একটা ছবি টবি তুলতে গেলেও ভালোই টাকা লাগে, আট দশ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে আসবেন। কোনো রকমের প্রসাধনী আনার দরকার নাই, কারণ জার্মানিতে ডিএম আছে, তারপরে রোজম্যান আছে, এখানে আপনি সুলভ মূল্যে সব ধরনের প্রসাধনী সামগ্রী পেয়ে যাবেন। তবে ইনস্ট্যান্ট, যেমন আপনি আসার পরেই তো আর ওখানে যাওয়ার সুযোগ পাবেন না দোকানে, সেই জন্য ব্রাশ, তারপরে ছোট টুথপেস্ট, তারপরে ছোট ক্রিম এবং অবশ্যই ভেজলিন নিয়ে আসবেন। আমার যেটা এক্সপিরিয়েন্স, আমি জার্মানিতে যাওয়ার সাথে সাথে আমার ঠোঁট ফাটা শুরু হয়ে গিয়েছিল, এই কারণে একটা ভেজলিন নিয়ে আসবেন অবশ্যই। এরপর প্লেট, গ্লাস, চামচ, মগ, চায়ের মগ বা কফি মগ যেটাই বলুন না কেন, এগুলো নিয়ে শুধু শুধু আপনার জায়গা ফিল আপ করার কোনো দরকার নেই। জার্মানিতে ইউরো শপ নামের একটা শপ আছে, যেখানে সুলভ মূল্যে এক থেকে দুই ইউরোর ভিতরে সবকিছুই পেয়ে যাবেন। দরকারি জিনিস সেগুলো নেওয়ার পরে যদি আপনার জায়গা থাকে তাহলে এগুলো নিয়েন, সমস্যা নাই, কিন্তু হালকা দেখে নিয়েন। যেমন মেলামাইনে নিতে পারেন। সিরামিক্সের কোনো প্রোডাক্টই আপনার আনার দরকার নেই, কারণ সিরামিক্সের প্রোডাক্ট আপনি ওই ইউরো শপে গিয়েই এক ইউরো দেড় ইউরোর ভিতরে আপনি পেয়ে যাবেন। এরপর বিছানার চাদর নিয়ে আসতে পারেন, একটি বিছানার চাদর বালিশের কাভার সহ। আর বালিশ আনার আমি মনে করি দরকার নেই, কারণ হ্যাঁ জার্মানিতে জার্মানির বালিশ আসলে ভালো না। আমি একটা রেফারেন্স দিতে পারি, কারণ এই বালিশটি ব্যবহার করে আমার ভালোই লাগছে। সেটা হচ্ছে প্রাইমার্কে একটা বালিশ বিক্রি করে, সেটা হচ্ছে এগারো ইউরো। হ্যাঁ এগারো ইউরো একটু কস্টলি, কিন্তু বালিশ যদি আপনি বাংলাদেশ থেকে আনতে চান তাহলে কিন্তু একে তো আপনার অনেক জায়গা নেবে, তারপরে প্রায় এক থেকে দেড় কেজি দুই কেজি জায়গা খেয়ে নেবে। তো আমি মনে করি বালিশ আনার কোনো দরকার নেই, প্রাইমার্ক থেকে এগারো ইউরো দিয়ে একটি বালিশ কিনবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে ব্ল্যাঙ্কেট লাগবে কিন্তু একটু মোটা কাপড়ে, সেটাও আপনি প্রাইমার্ক থেকে নিতে পারেন, আমি ওখান থেকেই নিয়েছিলাম, প্রায় ষোলো ইউরোর মতো নিয়েছিল। এবং একটা ব্যাকপ্যাক অবশ্যই লাগবে, কারণ জার্মানিতে কিন্তু আপনি যেখানেই যান না কেন একটা সাথে ব্যাকপ্যাক আপনার রাখাই লাগবে, এবং সেটা অবশ্যই শক্তপোক্তভাবে, কারণ আপনি যদি ল্যাপটপ ক্যারি করতে চান বা পাশাপাশি আপনি ইউনিভার্সিটিতে ব্যবহার করার জন্য এই এই টাইপের একটা ব্যাকপ্যাক নেবেন।
এরপর খাতা, কলম, বই কিচ্ছু আনতে হবে না। ইউরোশপ বা টেডি এখানে গেলে আপনি সুলভ মূল্যে সব পাবেন। তবে কলমটা আনতে পারেন, কারণ জার্মানির কলমের নিপটা হচ্ছে মোটা। আমরা কিন্তু বাংলাদেশের চিকন নিপের কলম ইউজ করে অভ্যস্ত, যেরকম ম্যাটাডোরের সবই কিন্তু চিকন নিপের। তো সেক্ষেত্রে কলমটা নিয়ে আসতে পারেন, কিন্তু বাদ বাকি যা আছে সবই আপনি জার্মানি থেকে, যেমন পাঁচ মেশিন, তারপরে স্টাপলার মেশিন, এগুলো কিন্তু অনেকেই নিয়ে আসে। আমি আমিও নিয়ে গেছি। যাওয়ার পরে আমি দেখি যে এখানে আসলে এত সস্তায় সবকিছু পাওয়া যায়, ওই যে টেডি বললাম বা ইউরোশপে বললাম, তো এগুলো আনার কোনো দরকারই নেই। আমি ইউরোশপ থেকে একটা স্টাপলার কিনেছি এক ইউরো দিয়ে একশো তিরিশ টাকা দিয়ে। তো খুব বেশি কস্টলি না, খুব বেশি কস্টের ডিফারেন্স নেই বাংলাদেশের সাথে। তো এগুলো আনতে যেয়ে শুধু শুধু ওয়েট কমানোর কোনো দরকার নেই, যেগুলো দরকারি জিনিস সেগুলো নিয়ে আসুন। একটা কাঁথা নিয়ে আসতে পারেন একটু বড় সড়ো দেখে, কারণ যখন আপনার কম শীত থাকবে তখন যে আপনি মোটা যে ব্ল্যাঙ্কেটটা কিনবেন সেটা কিন্তু আপনি গায়ে দিতে পারবেন না, অথবা সামারেও কিন্তু রাতে শীত লাগে। তো এই এই কারণে কিন্তু একটা কাঁথা দরকার পড়ে। জার্মানিতে আপনি কাঁথা পাবেন না, বা চিকন ব্ল্যাঙ্কেটও পাওয়া যায়, it's up to you, একটা কাঁথা নিয়ে আসতে পারেন। ক্লোথে কিন্তু আরেকটা ব্যাপার বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে বেল্ট। অবশ্যই দুটো বেল্ট সাথে আনবেন বা আরও তিনটাও নিয়ে আসতে পারেন, বেল্ট নিয়ে আসবেন। এরপর যারা গ্লাস পরেন আমার মতো, আমি দু সেট নিয়েছিলাম, মানে আমি দুটো গ্লাস নিয়েছিলাম, তো গ্লাস নেবেন। তারপরে যারা আমরা গ্লাস পরি তাদের কিন্তু তারা কিন্তু সানগ্লাস পরতে পারে না, এই কারণে আমি একটা পাওয়ার সানগ্লাসও বানিয়ে নিয়েছিলাম। আর যাদের কোনো চোখে কোনো সমস্যা নেই সানগ্লাস নেবেন, প্লিজ দুটো সানগ্লাস নেওয়ার চেষ্টা করবেন, কারণ সামারে কিন্তু সানগ্লাস পরে ঘুরতে ভালোই লাগে। চিরুনি, নেল কাটার এগুলো নিয়ে আসতে পারেন সাথে করে অবশ্যই। তারপর যদি ল্যাপটপ মোবাইলের কথা বলেন তাহলে আমি বলবো যে বাংলাদেশ থেকে যদি এরকম হয় যে বাংলাদেশে আপনি একটা নতুন ল্যাপটপ কিনে ফেলছেন তাহলে আর কিছু বলার নেই, সেটা নিয়ে যেতে পারেন। কিন্তু জার্মানি যেও আপনি ভালো মানের ল্যাপটপ কিনতে পারবেন এবং রেটের তফাৎ খুব বেশি নেই বাংলাদেশের সাথে জার্মানি। তো জার্মানি থেকে কিনলে যেটা হবে আপনি কোয়ালিটিটা ভালো পাবেন। আবার অন্য যারা ম্যাকবুক নিতে চান তারা কিন্তু কিস্তিতে জার্মানি বা ম্যাকবুক না, আপনি অন্য ল্যাপটপও কিস্তিতে জার্মানিতে কিন্তু ল্যাপটপ কিনতে পারবেন। আমার যেটা রেকমেন্ডেশন থাকবে যে জার্মানি গিয়ে তারপর ল্যাপটপ বা মোবাইল কিনুন। এরপরে যদি কেউ কারো হার্ড ড্রাইভ লাগে, মানে পোর্টেবল হার্ড ডিস্ক, তারা একটা পোর্টেবল হার্ড ডিস্ক নিতে নিয়ে আসতে পারেন। মানে যারা ল্যাপটপ ক্যারি করবেন না, তো বাংলাদেশ থেকে যদি ডাটা নিয়ে আসতে চান তারা একটা পোর্টেবল হার্ড ডিস্ক নিয়ে আসতে পারেন। তারপর একটা পেন ড্রাইভ নিয়ে আসতে পারেন, বত্রিশ জিবি বা চৌষট্টি জিবির একটা পেন ড্রাইভ। তারপরে কনভার্টার নিয়ে আসবেন অবশ্যই, এমন একটা কনভার্টার নিয়ে আসবেন যেটা কিনা বিশ্বের যে কোনো জায়গায় ইউজ করা যাবে, সেটা ইউকে হোক বা ইউএসএ হোক বা ইউরোপ হোক। ইউরোপ, ইউকে এবং ইউএসএ তিনটা কিন্তু আলাদা আলাদা ভার্সন। তো এরকম পাবেন যে থ্রি ইন ওয়ান এরকম কনভার্টার আছে, এরকম একটা কনভার্টার নিয়ে আসবেন। এরপর মাল্টিপ্লাগ নিয়ে আসবেন, একটা মাল্টিপ্লাগ কিন্তু খুবই দরকার, খুব বেশি বড় সাইজের দরকার নাই, বা একটা মাঝারি সাইজের একটু হালকা দেখে ভালো মানের একটা মাল্টিপ্লাগ নিয়ে আসবেন। একটা রাউটার নিয়ে আসবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন ডরমিটরিতে কিন্তু প্রত্যেকটা রুমে সবার আলাদা আলাদা রাউটার, বা আপনি যদি বাসা নিয়ে থাকতে চান তাহলেও কিন্তু আপনার রাউটার লাগবে, তো একটা রাউটার নিয়ে আসবেন। এরপর সামারে পরার জন্য মাথার ক্যাপ নিয়ে আসতে পারেন, অনেকেই দেখি মাথার ক্যাপ পরে, আবার বাংলাদেশেও কিন্তু অনেকে ক্যাপ পরে অভ্যস্ত, তো এরকম একটা দুইটা ক্যাপ নিয়ে আসতে পারেন, অথবা জার্মানি যেও কিনতে পারেন, ওখানে কিন্তু এডিডাস বা নাইকির ভালো ভালো ক্যাপ আছে, সেগুলো কিনতে পারেন, it's up to you. এত কিছু কেনার পরেও যদি আপনার ব্যাগে জায়গা থাকে তাহলে এবার কিনবেন একটা ফ্রাই প্যান, একটা কুকিং প্যান। আর যদি জায়গা না থাকে এটা নিয়ে টেনশনের কিছু নাই। আমার এরকম একটা ভিডিও অলরেডি তৈরি করছি কম খরচে কিভাবে আপনার রান্নার জিনিসপত্র কিনবেন। ভুলভোট নামের এক শপ আছে, এই লিঙ্কে গেলে আপনারা পাবেন। তো ওখানে গিয়ে কিন্তু আপনি সুলভ মূল্যে সবকিছু কিনতে পারবেন, খুব বেশি দামের পার্থক্য কিন্তু নেই বাংলাদেশ এবং জার্মানিতে। তো আপনার যদি জায়গা থাকে তাহলে এগুলো নেবেন, আর যদি জায়গা না থাকে চিন্তার কোনো কারণ নাই, সুলভ মূল্যে আপনি জার্মানি যেয়ে কিনতে পারবেন। এবং সর্বশেষ যেটা না নিলেই নয় সেটা হচ্ছে বাংলাদেশের একটি পতাকা। অবশ্যই একটা পতাকা নিয়ে আসবেন, সেটা একটা বা দুটো, মানে যতগুলো পারেন, কিন্তু মিনিমাম একটা পতাকা নিয়ে আসবেন। কারণ আসলে দেশের বাইরে পতাকাটা যখন আপনার সাথে থাকবে তখন আসলে খুবই ভালো লাগে। আমি আবার একটা এই লিস্টটা সুন্দর করে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখে আপনারা আপনাদের মতো করে শপিং করতে পারেন। তো আপনারা শপিং করতে থাকেন। আজকের মতো আমি বিদায় নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, best of luck, have a safe journey. আল্লাহ হাফেজ।